swiss ব্যাংকের কথা শোনেননি এমন একটি লোকও খুঁজে পাওয়া যাবে না। তাহলে প্রশ্ন হচ্ছে, কেন swiss bank এত বিখ্যাত? swiss bank বিখ্যাত তার অফশোর ব্যাংকিংয়ের কারণে। Offshore Banking হচ্ছে এমন একটি ব্যাংকিং ব্যবস্থা যেখানে ব্যক্তিগত তথ্যের সম্পূর্ণ গোপনীয়তা রক্ষা করা হয়, আর এই কাজটি অত্যন্ত কঠোরভাবে মেনে চলে swiss bank, যার কারণে বাংলাদেশের তথা বিশ্বের সমস্ত ধনী শ্রেণীর ব্যক্তিরাই swiss ব্যাংকে অ্যাকাউন্ট খোলে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব অফশোর ব্যাংকিংয়ের সুবিধা এবং এর সম্পর্কিত আইন কানুন সম্পর্কে। যদি আপনি জানতে চান কেন একজন ব্যক্তি অফশোর অ্যাকাউন্ট খুলবে, কারা এটির জন্য যোগ্য এবং কোন মুদ্রায় এটি ব্যবহার করা হয়ে থাকে, পাশাপাশি এর সুবিধাগুলো কী, কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এবং কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হয়, তবে এই ভিডিওটি আপনার জন্য। চলুন আর দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। অফশোর ব্যাংকিংয়ের সুবিধা ও আইন কানুন। বন্ধুরা, অফশোর ব্যাংকিংয়ের সুবিধা অনেক। পাশাপাশি এই ব্যাংকিংটি একটি বিশেষ আইন কানুনের মাধ্যমে পরিচালিত হয়, যার কারণেই অফশোর ব্যাংকিংটি মানুষের কাছে ধীরে ধীরে পপুলারিটি পাচ্ছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের বেশ কিছু ব্যাংক অফশোর ব্যাংকিংয়ের ব্যবস্থা চালু করেছে। তার ভিতরে অন্যতম হচ্ছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। আপনারা চাইলে এই Offshore Banking ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে খুলতে পারেন। তাহলে চলুন আমরা দেখে আসি অফশোর ব্যাংকিংয়ের সুযোগ সুবিধাগুলো। অফশোর অ্যাকাউন্ট খোলার অনেক কারণ থাকতে পারে, যেমন ট্যাক্স সুবিধা। অনেক দেশে অফশোর অ্যাকাউন্টে রাখা অর্থের উপরে ট্যাক্স ধার্য করা হয় না। পাশাপাশি আমাদের দেশেও এই সুবিধাটি রয়েছে। সম্পদের সুরক্ষা। রাজনৈতিক এবং অর্থনৈতিক অস্থিতিশীলতার মধ্যেও আপনার অর্থ অফশোর ব্যাংকিংয়ে সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। বৈদেশিক বিনিয়োগ। সহজেই আন্তর্জাতিক বিনিয়োগ করার সুবিধা রয়েছে। গোপনীয়তা। অধিকাংশ অফশোর ব্যাংকিং গ্রাহকদের ব্যক্তিগত তথ্যের সম্পূর্ণ গোপনীয়তা রক্ষা করা হয়। পাশাপাশি আমাদের দেশেও অফশোর ব্যাংকের ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা সম্পূর্ণভাবে রক্ষা করা হয়। কারা কারা এই অফশোর ব্যাংকিংয়ের অ্যাকাউন্ট খুলতে পারবে? বিদেশে বসবাসকারী বাংলাদেশি নাগরিকরা, অর্থাৎ প্রবাসীরা, আন্তর্জাতিক ব্যবসায়ীরা, বিদেশি বিনিয়োগকারীরা, উচ্চ সম্পদশালী ব্যক্তিরা। চলুন এখন আমরা দেখে নিই কোন মুদ্রায় এই অ্যাকাউন্টটি ব্যবহার করা যাবে। অফশোর অ্যাকাউন্টে বিভিন্ন মুদ্রার ব্যবহারের সুযোগ রয়েছে, যেমন ইউএসডি, ইউরো, জিবিপি এবং অন্যান্য আন্তর্জাতিক মুদ্রা। আপনারা চাইলে এগুলোর যে কোনো একটি মুদ্রায় Offshore Banking অ্যাকাউন্ট পরিচালনা করতে পারেন। চলুন এখন আমরা দেখে নেই কিভাবে এই অ্যাকাউন্টটি খোলা যায়। একটি উপযুক্ত ব্যাংক নির্বাচন করা, ব্যাংকের সাথে যোগাযোগ করা এবং প্রয়োজনীয় তথ্য সরবরাহ করা, আবেদন ফর্ম পূরণ করা এবং জমা দেওয়া, প্রয়োজনীয় ডকুমেন্টস সরবরাহ করা। এবার চলুন প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কি কি সেটা জেনে নেই। বৈধ পাসপোর্টের কপি, ঠিকানার প্রমাণপত্র যেমন ইউটিলিটি বিল, ব্যাংক স্টেটমেন্ট ইত্যাদি, আয়ের উৎসের প্রমাণ, কর্মসংস্থানের চুক্তি, ব্যবসায়িক দলিল ইত্যাদি। অন্যান্য ব্যাংকের রেফারেন্স লেটার। এই অ্যাকাউন্ট পরিচালনা করতে আপনার কত টাকা খরচ হবে এবং বাৎসরিক চার্জ কত? অফশোর অ্যাকাউন্ট খোলার খরচ এবং বাৎসরিক চার্জ ব্যাংক ভেদে বিভিন্ন হয়ে থাকে। অ্যাকাউন্ট খোলার ফি সাধারণত $500 থেকে $2000 পর্যন্ত। বাৎসরিক মেইনটেনেন্স ফি 1000 থেকে 3000 টাকা পর্যন্ত। অন্যান্য ফি যেমন লেনদেন ফি, কার্ড ফি ইত্যাদি রয়েছে। এই ছিল অফশোর ব্যাংকিংয়ের সুবিধা এবং এর সাথে সম্পর্কিত বিভিন্ন তথ্য। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।